Hastrekha Pradipta চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব আপনাদের সামনে, নতুন বছরের আপনি সরকারি চাকরি পাবেন, তো এটাই আজকে আলোচনা করব আপনাদের সামনে। বিষয়টা প্রত্যেকে দেখবেন, নতুন বছরে আপনার চাকরি অবশ্যই হবে। তো এটা আপনি নিজের হাত দেখে বিষয়টা বুঝতে পারবেন। আপনি যদি Jyotish সম্পর্কে কোনো কিছু না জেনে থাকেন, আজকের এই ভিডিওটা যদি আপনি দেখেন তাহলে পরে আপনি পরিষ্কার একটা ধারণা পেয়ে যাবেন যে নতুন বছরে আপনার চাকরি হচ্ছে। এটাই আজকের ভিডিওতে আমি দেখাবো। তো আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আজকের ভিডিওতে যে রেখাগুলো আমি দেখাবো এটা ছেলে এবং মেয়ে উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য। প্রত্যেকে দেখবেন ভিডিওটা, প্রত্যেকের জন্য আপনারা দেখুন এবং নিজের হাতটা দেখে নিজেই ভাগ্যটা জেনে নিন যে আপনার নতুন বছরে চাকরি হবে কি হবে না। তো এটা দেখতে গেলে পরে প্রথমে আপনাদেরকে যে রেখাটা দেখাচ্ছে এই রেখাটার সঙ্গে পরিচিত হন, এটাকে বলে হৃদয় রেখা। তারপরে দেখুন আপনার হাতে এই রেখাটা, এটাকে শিরোরেখা বলে এবং শিরোরেখার পাশ দিয়েই দেখবেন একটা রেখা গেছে আপনার হাতে, এটাকে জীবন রেখা বলা হয়। এবং এই এই যে রেখাটা, এটাকে বলে ভাগ্যরেখা। তো আপনার হাতে এই চারটি রেখা দেখেন, প্রত্যেকের হাতে কম বেশি এই চারটি রেখা থাকেই। তো আপনারা দেখুন আপনার হাতে এই চারটি রেখা আছে কিনা, তাহলে বিষয়টা বুঝতে আপনাদের প্রত্যেকের সুবিধা হবে। এবার আসি সরকারি চাকরি পেতে গেলে পারে নতুন বছরে কোন কোন রেখা আপনার হাতে থাকা দরকার, আর এই রেখাগুলো থাকলে পারেই আপনি নতুন বছরেই চাকরিটা পাবেন। দেখুন আপনার হাতে আছে কিনা, পরিষ্কার কথা। তো প্রথম যে রেখা দেখাবো, এইভাবে আমি বেশ কয়েকটা রেখা দেখাবো, প্রত্যেকটা রেখার সঙ্গে আপনারা পরিচিত হন। যে কোনো একটা রেখা থাকলেই হবে, যে আমি প্রত্যেকটা দেখাচ্ছি মানে প্রত্যেকটাই আপনার হাতে থাকতে হবে এমনটা নয়। আশা করি বুঝতে পেরেছেন। এবার চলুন রেখাগুলোর সঙ্গে আপনাদের একটু পরিচয় করে দিই, তাহলে প্রত্যেকে বুঝতে পারবেন। চলুন প্রথমে দেখুন আপনার হাতে এই আঙুলের দিকে যেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটাকে তর্জনীর আঙুল বলা হয়। এই আঙুলের দিকে লক্ষ্য রেখে এর নিচের দিকে আপনারা একটু ভালো করে দেখুন, এই যে স্থানটা আমি দেখাচ্ছি এটাকে বলে বৃহস্পতির ক্ষেত্র, ইংরেজিতে বলা হয় জুপিটার মাউন্ট। এই স্থানটা দেখে আপনারা লক্ষ্য করুন এবং আমি যে চিহ্নটা দেখাবো এই চিহ্নটা আপনার হাতে এখানে আছে কিনা আপনারা একটু ভালো করে দেখুন। এখানে যদি একটা ত্রিভুজ চিহ্ন হয় বৃহস্পতি পর্বতে, এটা নির্দেশ করে যে আপনার সরকারি চাকরি হবে। চলুন একটা প্রথম রেখা আপনাদেরকে দেখিয়ে দিলাম, আপনাদের হাতে আছে কিনা দেখে নিন। এবার আমি দু নম্বর রেখাটা দেখাবো, আপনারা প্রত্যেকে দেখুন। দু নম্বর রেখাটা হচ্ছে, দেখতে গেলে পারে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে, আমি প্রথমেই আপনাদেরকে দেখিয়েছি এই রেখাটা ভাগ্যরেখা। যদি আপনার এই স্থানটা আগেই বলে দিয়েছি বৃহস্পতির ক্ষেত্র বা ইংরেজিতে জুপিটার মাউন্ট বলা হয়। যদি আপনার এই ভাগ্যরেখাটা এরকম এসে শেষ প্রান্তটা যদি বৃহস্পতির দিকে যায় দু নম্বর, তাহলে পরে আপনার সরকারি চাকরি অবশ্যই হবে। অথবা আপনার ভাগ্যরেখাটা দেখুন এরকম লম্বা, ভাগ্যরেখাতে কোনো রেখা যদি এরকমভাবে বৃহস্পতি দিকে যায় তাহলেও আপনার সরকারি চাকরি হবে।
এটা গেল তিন নম্বর বৈশিষ্ট্য। এবার আপনাদেরকে দেখাবো, যদি আপনার এখান থেকে যে স্থান থেকে আমি দেখাবো এরকম রেখা আপনার হাতে থাকে তাহলেও আপনি সরকারি চাকরি পাবেন। এখান থেকে যদি কোনো রেখা বৃহস্পতির দিকে যায়, দেখুন প্রত্যেকে আপনার হাতে আছে কিনা দেখুন, এটা গেল চার নম্বর রেখা। এই রেখা থাকলে পরেও আপনি সরকারি চাকরি পাবেন। দেখুন তো আপনার হাতে আছে কিনা এই রেখাটা, এই রেখা ফুটে উঠলে পরেই হবে। এরপরে আপনাদেরকে যে স্থানটা দেখাবো, এই এই আঙুলের দিকে লক্ষ্য রাখুন। এটাকে বলে আপনার রবির আঙুল, ঠিক আছে। এই আঙুলের দিকে আপনারা ভালো করে লক্ষ্য করুন। এই আঙুলের নিচে যে ক্ষেত্রটা আমি দেখাচ্ছি, এই ক্ষেত্রটা আপনারা প্রত্যেকে একটু ভালো করে বুঝুন। এই স্থানটা, এই যে এই ক্ষেত্রটা দেখাচ্ছি, এটাই হচ্ছে রবির ক্ষেত্র। প্রত্যেকে আপনাদের হাতে এই স্থানটা একটু ভালো করে দেখুন। এটাকে রবির ক্ষেত্র বা ইংরেজিতে সানমাউন্ট বলে। তো সরকারি চাকরির ক্ষেত্রে এই স্থানে আমি যে রেখাগুলো পরপর দেখাবো, এর মধ্যে যে কোনো একটা রেখা থাকলে পরে আপনার হান্ড্রেড পারসেন্ট সরকারি চাকরি অবশ্যই অবশ্যই হবে। তো দেখাচ্ছি, আপনারা দেখে নিন। এটা ছেলে মেয়ে প্রত্যেকের ক্ষেত্রেই প্রযোজ্য। প্রথমে দেখুন, এখানে যদি আপনার একটা ত্রিভুজ চিহ্ন থাকে রবি পর্বতে, তাহলে সরকারি চাকরি পাবেন। এখানে যদি এরকম একটা রেখা নিয়ে এরকম একটা রেখা নিয়ে স্টার চিহ্ন হয়, তাহলে সরকারি চাকরি পাবেন। যদি এখানে একটা এরকম মৎস্য চিহ্ন হয়, তাহলে আপনি সরকারি চাকরি পাবেন। অথবা এখানে যদি আপনার এরকম একটা চতুর্ভুজ চিহ্ন থাকে, তাহলেও আপনি সরকারি চাকরি পাবেন। এরপরে আপনি আর একটা রেখা দেখাচ্ছি, এগুলো উচ্চ পদস্থ সরকারি চাকরি পাওয়ার ক্ষেত্রে এই রেখাগুলো থাকলে পারে আপনি পাবেন। তো উচ্চ পদস্থ চাকরি এবং ভালো চাকরি পেতে গেলে পারে আপনার হাতে এই রেখাগুলো থাকতে হবে, যেগুলো এবার দেখাবো। দেখুন, এখানে যদি এরকম একটা মৎস্য চিহ্ন আছে, দেখুন এই আপনার হচ্ছে কনিষ্ঠার আঙুল এবং অনামিকা আঙুলের মাঝে এই স্থানটাতে আমি যে চিহ্নটা দেখাচ্ছি, এরকম কোনো রেখা আপনার হাতে আছে কিনা দেখুন, ফেস সাইন। তারপরে দেখুন আপনার হাতে এখানে একটা স্টার থাকতে হবে এবং এই জায়গাটা একটা মৎস্য চিহ্ন থাকতে হবে বড় উচ্চপদস্থ সরকারি চাকরির ক্ষেত্রে। এখানে একটা আপনার ত্রিভুজ থাকতে হবে, অথবা ভাগ্যরেখা তো দেখিয়েছে, ভাগ্যরেখা আপনার লম্বা, ভাগ্যরেখার পাশে যদি একটা এরকম মৎস্য চিহ্ন তৈরি হয়, আপনি সরকারি চাকরি হান্ড্রেড পারসেন্ট পাবেন। এবং এরপরে আপনাদেরকে যেটা দেখতে হবে সেটা হচ্ছে আপনার হাতে, এই হাতের দিকে লক্ষ্য রাখুন এবং হাতের এই যে করতল বা চেটো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই স্থানটা ভালো করে দেখুন।
এই স্থানটা আপনার গোলাপি বর্ণের হতে হবে, করতল বা চেটো। এটা আপনারা ভালো করে প্রত্যেকে দেখে নিন। আজকের ভিডিওতে আমি যে কথাগুলো আপনাদেরকে বলেছি এগুলো আপনাদের হাতে আছে কিনা দেখুন প্রত্যেকে। এবার আসি আপনারা নিজেদের হাতের কোন হাতটা দেখবেন। ছেলে বা মেয়ে প্রত্যেকে আপনারা জেনে আছেন বা আপনারা অনেক ভিডিওতে দেখেছেন বা বইতেও পড়েছেন যে ছেলেদের ডান হাত দেখে ভাগ্য বিচার করতে হয় এবং মেয়েদের বাঁ হাত দেখে ভাগ্য বিচার করতে হয়। এই কথাটা অবশ্যই সত্য কথা, কিন্তু আধুনিক Palmistry তে এটা একথা বলা হয় না। বলা হয় যে ছেলে বা মেয়ে প্রত্যেকে নিজের ডান হাত দেখে ভাগ্য বিচার করবেন। অর্থাৎ আজকে যে রেখাগুলো আমি দেখালাম আপনাদেরকে, এই রেখাগুলো আপনি ছেলে হন বা মেয়ে প্রত্যেকে নিজের ডান হাত দেখে ভাগ্যগুলো রেখা ভাগ্য বিচার করুন, অর্থাৎ ডান হাত দেখুন। যখন ডান হাতটা দেখবেন তখন হাতটাকে আপনারা এই ছবিতে যেভাবে ধরা হয়েছে এইভাবে ধরে সোজাসুজিভাবে ধরে আপনারা দেখুন আপনার হাতটা এবং পর্যাপ্ত আলোতে নিকবেন। সেটা দিন বা রাত যাই হোক না কেন আপনারা নিজেদের হাতটা পর্যাপ্ত আলোতে দেখবেন, তাহলে রেখাগুলো বুঝতে প্রত্যেকের সুবিধা হবে। যদি এই ধরনের ভিডিও চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে চ্যানেলের নতুন ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। আজকের ভিডিওটা কীরকম হয়েছে বা বুঝতে কোথাও অসুবিধা হলে কমেন্টে জানান, আর আপনার পরিচিতদের মাঝে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, তাহলে তারাও এই ভিডিওটা দেখে নিজের ভাগ্য নিজে বিচার করতে পারবে। আর একটা কথা বলে রাখি, কমেন্ট করুন কীরকম।